তিলোত্তমা জন্মদিনে সিপিএমের শপথ, বিচারের দাবিতে জোরালো আওয়াজ। সিপিএম তিলোত্তমার জন্মদিন উপলক্ষে তার বিচারের দাবিতে শপথ পাঠের আয়োজন করেছে। বারাসাতের রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত বার্ষিক সম্মেলনের সময় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সিপিএম নেতা মোহাম্মদ সেলিম উপস্থিত সকল কর্মী এবং সমর্থকদের নিয়ে তিলোত্তমার আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন। তারপর তিনি সকলকে নিয়ে শপথ বাক্য পাঠ করান, যেখানে তিলোত্তমার বিচারের দাবিকে কেন্দ্র করে একটি শক্তিশালী বার্তা দেওয়া হয়। এই অনুষ্ঠানে বামপন্থী কর্মী এবং সমর্থকরা তিলোত্তমার বিচারের দাবিতে জোরালো স্লোগান তোলেন। তিলোত্তমার বিচারের দাবি দীর্ঘদিন ধরে বামপন্থী আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। সিপিএম এর এই আয়োজনকে অনেকে রাজনৈতিক সংগ্রামের একটি নতুন অধ্যায় হিসেবে দেখছেন। মোহাম্মদ সেলিম তার বক্তব্যে তিলোত্তমার বিচারের প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য সরকারের প্রতি আহ্বান জানান। তিনি বলেন, তিলোত্তমার বিচার না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। এ অনুষ্ঠানে উপস্থিত সমর্থকরা তিলোত্তমার বিচারের দাবিকে সামাজিক ন্যায় বিচার প্রতীক হিসেবে দেখছেন এবং এই আন্দোলনকে আরও বেগবান করার প্রতিশ্রুতি দিয়েছেন।
মেয়েটির ধর্ষণ এবং হত্যা 6 মাস হলো, এখনো বিচার অধরা। এই জন্যই আমরা স্লোগান তুলছি জাস্টিস। গোটা দেশ, গোটা পৃথিবী যত রকম অন্যায় আছে তার বিরুদ্ধে যে লড়াই, তার সঙ্গে এটা সংহতি। পিজিটি মেয়েটির জন্মদিন, তার মা বাবার মধ্যে কি ঘটছে আপনারা বুঝতেই পারছেন। আর তারা বিচার চাইছে বলে কত কটাক্ষ তাদেরকে শুনতে হচ্ছে।
নির্মমভাবে যে তিলোত্তমা, যে মহিলা ডাক্তার, যাকে কর্মরত অবস্থায় আরজি করের মধ্যে তাকে নৃশংসভাবে তাকে গণধর্ষণ এবং খুন করা হয়েছে, এই মেয়েটি আমাদেরই জেলার তার বাসস্থান। স্বাভাবিকভাবেই সেই মেয়েটির আজকে জন্মদিন, তার মা বাবার কি অবস্থা আমরা বুঝতে পারছি। আমাদের জেলার আজকে CPIM, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর উত্তর 24 পরগনা জেলার 3 দিন সম্মেলন চলছে, কিন্তু গোটা পশ্চিমবাংলা জুড়ে আজকে অভয় মঞ্চ থেকে শুরু করে বিভিন্ন গণসংগঠনের পক্ষ থেকে, বিভিন্ন পার্টির পক্ষ থেকে আজকে বিচার চেয়ে, ন্যায্য বিচার চেয়ে তারা আজকে পথে নামছে এবং গোটা পশ্চিমবাংলা তোলপাড় হচ্ছে। আমরা আজকে যারা এখানে প্রতিনিধি এসেছি, এই সম্মেলনে অংশগ্রহণ করেছি, আমরা আজকে সেখানে যেতে পারছি না, বিভিন্ন জায়গার অনুষ্ঠানে যেতে পারছি না, কিন্তু আমরাও আজকে যারা প্রতিনিধি এখানে এসেছি, যারা নেতৃত্ব আমরা এসেছি, আজকে তার জন্মদিনে আমরা গোটা পশ্চিম বাংলার সঙ্গে আমরা উত্তর 24 পরগনা জেলার এই সম্মেলনের প্রতিনিধি সহ নেতৃত্ব আমরা চাইছি যে সুবিচার, We demand justice. আজকে বিচারের নামে প্রহসন চলছে। মুখ্যমন্ত্রী নিজে, তিনি মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, সমস্ত পুলিশ আধিকারিক, স্বাস্থ্য আধিকারিকদের সঙ্গে নিয়ে সারা দিন ধরে সমস্ত তথ্য লোপাট করে দিয়ে তিনিও বলছেন বিচার চাই। এখন যাবজ্জীবন হচ্ছে, উনি ফাঁসি চাইছেন। এসব হচ্ছে আইওয়াশ করা হচ্ছে। আমরা এর শেষ না দেখে আমরা ছাড়ব না।